শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় দেড় কোটি টাকার মূল্যের শাড়ি ও মোবাইল ডিসপ্লে জব্দ করেছে বিজিবি।
সত্য প্রচারে নিউজ টোয়েন্টি ফোর, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক দেড় কোটি টাকা মূল্যের বিভিন্ন প্রকারের শাড়ি ও মোবাইল ডিসপ্লে জব্দ করা হয়েছে। একত্রিশে জুলাই বৃহস্পতিবার সকালে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর দায়িত্বপূর্ণ এলাকা ব্রাহ্মণবাড়িয়া জেলার ময়েনপুর বিওপির সীমান্তবর্তী এলাকা হতে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে মোট এক কোটি পঁয়ষট্টি লক্ষ সতেরো হাজার ছয়শো টাকার মূল্যের অবৈধ ভারতীয় বিভিন্ন প্রকারের তিনশো তিরিশ পিস শাড়ি ও তিন হাজার ছয়শো বাউন্ন পিস বিভিন্ন প্রকারের মোবাইল ডিসপ্লে আটক করে। আটককৃত মালামাল আখাউড়া কাস্টমসে জমা দেওয়া হয়েছে। বিকেলে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান। সর্বদা সীমান্ত নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বত্র অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব ভারতীয় অবৈধ মালামাল জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Mohammad Ziaur Rahman, P G B M, B G B M S A S C. News desk, news twenty four, Brahmanbaria.